আসসালামু আলাইকুম। আজ সাগর পাড়ে বেড়াতে আসলাম। তো সাগরের মধ্যে একটি দ্বীপ আছে। এই দ্বীপের কিন্তু পাথরগুলো যে এত বড় বড় পাথর, দেখে মন জড়ায় যাচ্ছে। আসলে এই সাগর পাড়ে না আসলে বোঝা যায় না। তো দেখতে পাচ্ছেন সাগরের চতুর্থ সাইডে কিন্তু পাহাড়, আমরা কিন্তু সাগরের কিনারায়। তো আমি যে বর্তমান যে জায়গাটা দাঁড়িয়ে আছি, জায়গাটা খুব চমৎকার জায়গা, একদম এক কথায় আল্লাহর নিয়ামত। এখানে যে এত বড় বড় পাথর, তো আমি পাথরগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি যে পাথরগুলো আমার মাথা ছাড়া কত উপরে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা বর্তমান খুব একটা ক্রিটিক্যাল জায়গা, পড়ে গেলে কিন্তু শেষ, লাইফ শেষ। তারপর আমি রিস্ক নিয়ে আপনাদের দেখাবার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন সাগরের বুকে যে এত বড় বড় পাথর থাকে, এ ভাবাই যায় না কখনো। তারপরও পাথরগুলো খুব সৌন্দর্য। আর এই পাথরগুলো এত বড় পাথর আমি কখনো দেখি নাই আমার লাইফে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর পাথর দেখাবো। আর সাগরের মধ্যে যারা সাগর পার্কে বেড়াতে আসছে, আমাদের দেশি ভাই, বিভিন্ন দেশের মানুষ, এখানে এক কথায় বলবো সমস্ত জাতিরা এখানে আসে। তো এখানে বেশি অংশ আছে বাংলাদেশিরা, যেহেতু ছুটির দিন। কত সুন্দর লেখা দেখেন, এক একজন এক এক রকম লিখে গেছে, তার স্মৃতি রয়ে গেছে আজও এখানে। তো আমি কথাটা এভাবে বলবো, সাগরে দেখতে পাচ্ছেন যে এত বড় পাথর, দেখলে জুড়ে যাচ্ছে মন। তো পিছনে বড় বড় পাহাড়, এই সাইডে কিন্তু শহর ভিত্তিক দেখতে পাচ্ছেন পাহাড়। আমি সব কিন্তু ধরতে পারতেছি না, এই গাছের পিছনে কিন্তু আবার পাহাড়। এই হচ্ছে আমার শ্রদ্ধেয় ভাই বাবলুর রহমান, আমাদের সাতক্ষীরায় বাড়ি। আমার বাড়ি কিন্তু সাতক্ষীরায়, আমার ভাই কিন্তু একজন খুব সম্মানীয় ব্যক্তি। তো আমরা দুজন দুই ভাই আজকে এই জায়গায় বেড়াতে আসলাম, সেই সূত্রে একটি ভিডিও তৈরি করলাম। তো দেখতে থাকুন সাগরের পানির কালার এক এক সময় এক এক রকম। তার মানে সূর্য তাপ যদি কমে যায় তো কালারটা সুন্দর হয়। এখন জাস্ট টাইম বেলা 1টা বেজে গেছে, এই জন্য রোদের তাপটা একটু বেশি। তো দেখতে পাচ্ছেন চতুর্থ সাইডে সাগর। আমি কিন্তু বর্তমান দাঁড়ায় আছি দ্বীপের পরে। তো পাহাড়, এখানে পাহাড় বলো না পাথর, এই সাইডে যে পাহাড়গুলো আছে, পাহাড়ের মধ্যে কিন্তু এখন ইয়ে আছে, রুম আছে, থাকার জায়গা আছে, হোটেল। এখানে কিন্তু অনেক সুন্দর, এখানে অনেক ব্যয়বহুল জায়গা। এই জায়গায় যেতে গেলে আপনার এখান থেকে স্পিড বোটে বা ট্রলারে যাওয়া লাগবে। এখান থেকে প্রায় আপনার 1.5 কিলোমিটার পথ ওই জায়গা। এই পাহাড়ের পরে কিন্তু পাশে এখানে কিন্তু 1 কিলোমিটার, এই যে পাশাপাশি। তো এর ভিতরে কিন্তু রুম আছে, এখানে আপনার আরাম আয়েসের জায়গা, এনজয়ের জায়গা। তো আমি কথাটা এভাবে বলবো, তো আমি এখানে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের দেশি ভাইরা বেশি। আমরা মনে করি বাংলাদেশের মানুষ গরিব, আসলে না, এখানে বাংলাদেশের মানুষ বেশি অংশ, তারা বেশি এনজয়। কেউ এক সপ্তাহ আছে, কেউ 7 দিন, এই 10 দিন আছে, কেউ 3 দিন আছে, আরও থাকবে মানুষ। তো এই ভিডিওটা আমি পরে দেখাবো। আপাতত এখান থেকে কিছু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। যেহেতু এই জায়গায় আসতে চান, জায়গার নাম হচ্ছে আপনার মালয়েশিয়ার ইপো ডিস্ট্রিক্ট, জায়গার নাম লুমুট। এই লুমুটের থেকে 10 টাকা করে আপনার লঞ্চের ভাড়া এখানে আসতে হয়। তো এখানে এত রোদের তাপ এখন আপনাদের বোঝাতে পারছি না, সেই সূত্রে আপনাদের একটি কথা বলে রাখি, এখানে আসলে আপনি হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে আসবেন, কারণ আপনি আসলে কি লঞ্চে উঠতে পারবেন না। আপনার লঞ্চে এখানে টাইম দেওয়া আছে আধা ঘন্টা, আধা ঘন্টা, মানে যখন টিকিট কাটবেন টিকিটের টাইম উল্লেখ থাকবে। টিকিটের টাইম অনুযায়ী আপনার গাড়িতে তো এই লঞ্চে উঠতে হবে। কিন্তু আপনার